Welcome students, আজকে আমি ক্লাস ইলেভেনের পলিটিক্যাল সায়েন্সের চতুর্থ চ্যাপ্টারের সংবিধানের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। সংবিধানকে বিভাজনের ক্ষেত্রে বা সংবিধানের প্রকারভেদ নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে মতবিরোধ আছে। তবে গতানুগতিকভাবে সংবিধানকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়। এক, লিখিত সংবিধান, নাম্বার টু, অলিখিত সংবিধান। আবার সংশোধনের দিক থেকে সংবিধানকে আরও দুই ভাগে ভাগ করা যায়। এক, সুপরিবর্তনীয় সংবিধান, দুই, দুষ্পরিবর্তনীয় সংবিধান। প্রথমে লিখিত সংবিধান কাকে বলে তা নিয়ে আলোচনা করছি। লিখিত সংবিধান কাকে বলে? এই যে প্রকারভেদ, দেশের বা রাষ্ট্রের শাসন সংক্রান্ত মৌলিক নীতিগুলো যখন একটি দলিলে বা কয়েকটি দলিলে লিপিবদ্ধ থাকে, তখন সেই সংবিধানকে লিখিত সংবিধান বলা হয়। তবে এই লিখিত সংবিধানেরও কিছু অলিখিত বিষয় থাকে, যেগুলি হলো সামাজিক প্রথা, সোশ্যাল কাস্টমস, শাসনতান্ত্রিক রীতিনীতি এবং এবং আচার ব্যবহার। এগুলোও লিখিত সংবিধানের অংশ হিসাবে থাকে, এগুলো কিন্তু লিখিত অবস্থায় থাকে না। লিখিত সংবিধান নির্দিষ্ট সময়ে কোনো সংস্থার দ্বারা রচিত হয়। অনেক সময় কনভেনশন বা সম্মেলনের দ্বারা রচিত হয়। যেমন ভারতের সংবিধান উনিশশো ছেচল্লিশ সালে গঠিত গণপরিষদ এই সংবিধান সভার দ্বারা রচিত হয়েছে। আবার মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান সতেরোশো সাতাশি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি শহর ফিলাডেলফিয়া শহর, সেই ফিলাডেলফিয়াতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা দু বছর ধরে সম্মেলনের মাধ্যমে, একাধিক সম্মেলনের মাধ্যমে সংবিধান রচনা করেছে। তাই মার্কিন সংবিধান লিখিত, ভারতের সংবিধান লিখিত। তাহলে আমরা দেখছি যে লিখিত সংবিধান কোনো একটা নির্দিষ্ট সংস্থা বা পরিষদ দ্বারা রচিত বা লিখিত হয়, আবার সম্মেলনের মাধ্যমেও বা কনভেনশনের মাধ্যমেও সংবিধান রচিত হয়। এবার আমরা দুই নাম্বার যে বিভাজন, অলিখিত সংবিধান, এটা কি? যে শাসন সংক্রান্ত নিয়মকানুন, দেশের বা রাষ্ট্রের শাসন সম্পর্কিত নিয়মকানুন, শাসন সম্পর্কিত মৌলিক নীতিগুলি তোমার লিখিত অবস্থায় থাকে না, কোনো একটা নির্দিষ্ট দলিলে বা কয়েকটি দলিলে লিপিবদ্ধ থাকে না। সমাজের সামাজিক প্রথা, কনভেনশনস, শাসনতান্ত্রিক রীতিনীতি, আচার ব্যবহার ইত্যাদির ভিত্তিতে রচিত হয়। দীর্ঘদিনের ক্রমবিবর্তনের মাধ্যমে সংবিধান রচিত হয়। সেই সংবিধানকে অলিখিত সংবিধান বলা হয়। অলিখিত সংবিধানের ভিত্তি হলো আচার ব্যবহার, সামাজিক প্রথা এবং শাসনতান্ত্রিক রীতিনীতি। এটি একটি দলিলে বা কয়েকটি দলিলে লিপিবদ্ধ থাকে না। তবে অলিখিত সংবিধানেরও কিছু লিখিত ডকুমেন্টস থাকে, লিখিত প্রমাণ থাকে, একাধিক তথ্য লিপিবদ্ধ থাকে একাধিক দলিলে। এগুলো অলিখিত সংবিধানের অংশ হিসাবে ধরা হয়। অলিখিত সংবিধান কোনো একটা নির্দিষ্ট সময়ে রচিত হয় না, কোনো কনভেনশনের মাধ্যমে তৈরি হয় না। এটা দীর্ঘদিনের ক্রমবিবর্তনের মাধ্যমে শাসনতান্ত্রিক রীতিনীতির ভিত্তিতে, সামাজিক প্রথার ভিত্তিতে, আচার ব্যবহারের ভিত্তিতে তৈরি হয়। যেমন ধরো, ব্রিটেনের সংবিধান অলিখিত সংবিধান। ব্রিটেনের সংবিধান কোনো নির্দিষ্ট সময়ে কোনো সংস্থার দ্বারা তৈরি হয়নি। বিভিন্ন সময়ে প্রথা, শাসনতান্ত্রিক রীতিনীতি, আদালতের রায় ইত্যাদির ভিত্তিতে সংবিধান গড়ে উঠেছে, সংবিধান তৈরি হয়েছে। তাই টকভিল, টমাস পেইন এবং জর্জ বার্নার্ড শ বলেছেন, there is no constitution in England, অর্থাৎ ইংল্যান্ডের কোনো সংবিধান নেই। আমরা বিশ্বাস করব ইংল্যান্ড যদি একটি সংবিধান বই দেখাতে পারে, কিন্তু তাদের এই বক্তব্যের মধ্যে তোমার পুরোপুরি সত্য নিহিত নেই। তার কারণ ব্রিটেনের সংবিধান আছে, বিভিন্ন সময়ে পার্লামেন্ট আইন তৈরি করেছে, বিভিন্ন সময়ে পার্লামেন্ট রিফর্মস অ্যাক্ট তৈরি করেছে, সেগুলো ব্রিটেনের সংবিধানের মধ্যে পড়ে। Bill of Rights, habeas corpus, এই সমস্ত আইন ব্রিটেনের সংবিধানের অন্তর্ভুক্ত। তাই অলিখিত সংবিধান হলেও তার কিছুটা অংশ থাকে। এই যে বিভাজন, লিখিত সংবিধান এবং অলিখিত সংবিধান, এ বিষয়ে এ বিষয়ে ইংল্যান্ডের রাষ্ট্রবিজ্ঞানী লর্ড ব্রাইস এবং আরও অনেকে বলেছেন, এই লিখিত অলিখিত এইভাবে সংবিধানকে বিভাজন করা বিজ্ঞানসম্মত নয়, এটা অবৈজ্ঞানিক এবং অযৌক্তিক, যুক্তিসঙ্গত নয়। তারা বলেছেন সংবিধানকে সংবিধানকে সংশোধন পদ্ধতি অনুযায়ী দুই ভাগে ভাগ করতে হবে। সংবিধানকে সংশোধন পদ্ধতি অনুযায়ী, সংবিধানের সংশোধন পদ্ধতি অনুযায়ী দুটি ভাগ হল সুপরিবর্তনীয় সংবিধান আর আর একটি হল দুষ্পরিবর্তনীয় সংবিধান।
সুপরিবর্তনীয় সংবিধান, ফ্লেক্সিবল কনস্টিটিউশন, এটা কি? দেশের শাসন সংক্রান্ত মৌলিক নীতিগুলিকে সহজেই পরিবর্তন করা যায়, সহজেই পরিবর্তন করা যায়। সংবিধানকে দেশের আইনসভা সাধারণ সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে সংবিধানকে সংশোধন করতে পারে। এই সংবিধানকে সুপরিবর্তনীয় সংবিধান বলা যায়। সুপরিবর্তনীয় সংবিধানে আইনসভার প্রাধান্য থাকে, সংবিধানের প্রাধান্য থাকে না। সুপরিবর্তনীয় সংবিধানকে ফ্লেক্সিবল কনস্টিটিউশন এবং বাংলাতে আরেকটি শব্দ আমরা ব্যবহার করতে পারি, সেটা হলো নমনীয় সংবিধান। যে সংবিধানকে সহজেই পরিবর্তন করা যায়, সাধারণ সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে সংবিধানকে সংশোধন করা যায়, তাকে বলে সুপরিবর্তনীয় সংবিধান। সাধারণ সংখ্যাগরিষ্ঠ, সহজে পরিবর্তন, এটা কি? আইনসভাতে উপস্থিত সদস্যরা যদি অর্ধেকের বেশি সদস্য সংবিধান সংশোধনের পক্ষে ভোট দেয়, তাহলে সেই সংবিধানকে সংশোধন করা যাবে। উপস্থিত মোট সদস্যের অর্ধেকের সঙ্গে এক যোগ করে যে সংখ্যাটা হবে সেইটা হলো সাধারণ সংখ্যাগরিষ্ঠতা। আর সেই সাধারণ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে আইনসভা সংবিধান সংশোধন করতে পারলে তাকেই বলে সুপরিবর্তনীয় সংবিধান। এই সুপরিবর্তনীয় সংবিধানের আমরা উদাহরণ হিসাবে উল্লেখ করব ব্রিটেনের সংবিধান হলো সুপরিবর্তনীয় সংবিধান। ব্রিটেনের সংবিধানকে ব্রিটেনের আইনসভা সহজেই কমন সভার সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে বা পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে সংশোধন করা যায়। এখানে সহজে পরিবর্তন করা যায় বলে শাসক শ্রেণী তাদের ইচ্ছামতো সংবিধানকে সংশোধন করতে পারে, দ্রুত সংশোধন করতে পারে। অন্যদিকে দুষ্পরিবর্তনীয় সংবিধান কাকে বলে? দুষ্পরিবর্তনীয় যে সংবিধানকে সহজে পরিবর্তন করা যায় না, যে সংবিধানকে সাধারণ সংখ্যাগরিষ্ঠের মাধ্যমে আইনসভা সংশোধন করতে পারে না, যে সংবিধানকে সংশোধন করতে গেলে বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হয়। বিশেষ পদ্ধতি কি?
আইনসভায় সংবিধান সংশোধনী প্রস্তাব আনতে হবে এবং সেখানে টু থার্ড মেজরিটির ভিত্তিতে সংবিধানকে সংশোধন করতে হবে। টু থার্ড, তিন ভাগের দু ভাগ সদস্য সমর্থন করলে তবেই যে সংবিধানকে সংশোধন করা যাবে, তাকে বলে দুষ্পরিবর্তনীয় সংবিধান, রিজিড কনস্টিটিউশন। আমরা ইউএসএর সংবিধানকে রিজিড কনস্টিটিউশন বলতে পারি। ইউএসএর সংবিধানকে সহজে পরিবর্তন করা যায় না, সেখানে সংশোধন করতে গেলে টু থার্ড মেজরিটি, উভয় কক্ষের টু থার্ড মেজরিটি প্রয়োজন হয়। অর্থাৎ আইনসভা কংগ্রেসের জনপ্রতিনিধি সভাতে এবং উচ্চকক্ষ সিনেটের টু থার্ড মেজরিটির ভিত্তিতে মার্কিন সংবিধানকে সংশোধন করা যায়। তাই এই সংবিধান হচ্ছে দুষ্পরিবর্তনীয় সংবিধান। যাই হোক, আমরা যে এই যে সুপরিবর্তনীয় দুষ্পরিবর্তনীয় সংবিধানের আমরা পার্থক্য উল্লেখ করলাম এবং উভয় সংবিধানের ডেফিনিশন দিলাম, উদাহরণ দিলাম, কিন্তু এটা কি বাস্তবে পুরোপুরি ঠিক? সুপরিবর্তনীয় সংবিধান সহজে পরিবর্তন করা যায়, আর দুষ্পরিবর্তনীয় সংবিধানকে সহজে পরিবর্তন করা যায় না, বিশেষ পদ্ধতি অবলম্বন করা যায়। এটা আমরা একটু যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো মার্কিন সংবিধান বিশ্বের সবথেকে বেশি দুষ্পরিবর্তনীয় সংবিধান। মার্কিন সংবিধান সতেরোশো সতেরোশো সাতাশি সাল থেকে সতেরোশো উননব্বই দুই বছরে বারো পাতার সংবিধান, ছ চার হাজার ওয়ার্ড নিয়ে সংবিধান তৈরি হয়েছে। মূল সংবিধানে মার্কিন নাগরিকদের মৌলিক অধিকার উল্লেখ ছিল না। তাই সতেরোশো একানব্বই সালে এক বছরে দশ বার সংশোধন করে মৌলিক অধিকার, নাগরিকদের মৌলিক অধিকার সংবিধানে লিপিবদ্ধ করেছে। তাহলে এক বছরে দশ বার যে সংবিধান সংশোধিত হয় তাহলে সেটা সুপরিবর্তনীয় সংবিধানই আমরা বলবো, সহজেই পরিবর্তিত হলো। তাকে আমরা দুষ্পরিবর্তনীয় সংবিধান কি করে বলতে পারি? আবার এটাও ঠিক, দীর্ঘ দুশো বছরেরও বেশি বয়স যে সংবিধান, যে সংবিধান হচ্ছে বিশ্বের প্রথম লিখিত সংবিধান, দুশো দুশো পঁয়ত্রিশ বছর বয়স, সেই সংবিধানকে মাত্র সাতাশ বার সংশোধন করা হয়েছে। তাহলে এই সংবিধান এদিক থেকে দুষ্পরিবর্তনীয়। আমরা দুষ্পরিবর্তনীয় সংবিধান না সুপরিবর্তনীয় সংবিধান, এ নিয়ে বিতর্কে না গিয়ে আমরা বলবো যে সংবিধান সংশোধন শুধু সংশোধন পদ্ধতির উপর নির্ভর করে না। সুপরিবর্তনীয় সংবিধানের সংখ্যাগরিষ্ঠতা থাকলে সহজে যেমন পরিবর্তন করা যায়, তেমনি দুষ্পরিবর্তনীয় সংবিধানে সরকারের বিশেষ সংখ্যাগরিষ্ঠতা যদি থাকে, টু থার্ড মেজরিটির ভিত্তিতে সংবিধান সংশোধন করার ক্ষমতা থাকে, তাহলে সেক্ষেত্রেও দুষ্পরিবর্তনীয় সংবিধান সুপরিবর্তনীয় সংবিধানের সংবিধানে পরিণত হয়, রূপান্তরিত হয়। তাই আমরা নির্দ্বিধায় বলবো যে সংবিধান সংশোধনের ভিত্তিতে যে সুপরিবর্তনীয় এবং দুষ্পরিবর্তনীয় সংবিধান আমরা দুটো ভাগ করছি, এটা প্রকৃত ভাগ নয়। আজকে যে কোনো সংবিধান সুপরিবর্তনীয় হোক আর দুষ্পরিবর্তনীয় সংবিধান হোক, শাসক শ্রেণীর ইচ্ছা অনিচ্ছার উপরে সংবিধান সংশোধন নির্ভর করে। শাসক শ্রেণী কায়েমি স্বার্থকে বজায় রাখার জন্যে একাধিকবার সহজেই সংখ্যাগরিষ্ঠতার জোরে সংবিধান সংশোধন করবে, আর যদি তাদের স্বার্থ রক্ষা হয়, যে সংবিধান আছে তাতে যদি তাদের স্বার্থ রক্ষিত হয়, তাহলে সংবিধান সংশোধন করবে না। তাই সংবিধান শ্রেণী নিরপেক্ষ নয়, কোন শ্রেণী ক্ষমতায় আছে সেই শ্রেণীর মর্জির উপরে, ইচ্ছার উপরে সংবিধান সংশোধন নির্ভর করে। এই বলে আজকের যে আলোচনা, আমরা চারটি পয়েন্টে আলোচনা করলাম: লিখিত সংবিধান, অলিখিত সংবিধান, written constitution, unwritten constitution. Written constitution কাকে বলে আমরা আলোচনা করেছি, রিটেন কনস্টিটিউশনের উদাহরণ আমি উল্লেখ করেছি, আনরিটেন কনস্টিটিউশন কাকে বলে আনরিটেন কনস্টিটিউশন উদাহরণ উল্লেখ করেছি, এবং আমরা ফ্লেক্সিবল কনস্টিটিউশন অর্থাৎ সুপরিবর্তনীয় বা নমনীয় সংবিধান এটা নিয়ে কাকে বলে আলোচনা করেছি, আর দুষ্পরিবর্তনীয় সংবিধান কাকে নিয়ে আলোচনা করেছি, এবং দুই সংবিধানেরই সুপরিবর্তনীয় এবং দুষ্পরিবর্তনীয় উভয় সংবিধানের উদাহরণও দিয়েছি। এটা ভালো করে দেখবে। এই বলে আমি পরবর্তী ভিডিও বানাবো এবং এখানে দুই সংবিধানের মধ্যে যে পার্থক্য আছে, হ্যাঁ, এবার রিটেন কনস্টিটিউশন আনরিটেন কনস্টিটিউশনের মধ্যে পার্থক্য এবং ফ্লেক্সিবল কনস্টিটিউশন এবং রিজিড কনস্টিটিউশন এই উভয়ের মধ্যে যে পার্থক্য, আমি আলাদা আলাদা দুটো ভিডিও বানাবো। এই বলে আজকে শেষ করলাম। গুড নাইট, ভালো থাকবে, সুস্থ থাকবে।